বাবা ব্যাগ নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তখন ছোট ছেলে এসে বাবাকে থামানোর চেষ্টা করছে।
আব্বা, আব্বা, আব্বা দাঁড়ান আব্বা, আমি বলছি আপনার শহরে যেতে হবে না। বড় ভাই শহরে সবসময় ব্যস্ত থাকে, আপনার শহরে যেতে হবে না আব্বা। ধুর, তুই ইমামতি করে কয় টাকা বেতন পাস, তা দিয়ে তোর সংসারই চলে না। আমি আমি অল্প কয় টাকা বেতন পেলেও সে টাকায় অনেক বরকত রয়েছে এবং সে টাকা সম্পূর্ণ হালাল। আপনি কি বলতে পারবেন আমি কখনো কোনো কিছুর জন্য আপনাকে কষ্ট দিয়েছি? এখন আমার বয়স হয়ে গিয়েছে, ভালো মন্দ খাওয়াটা জরুরি। তোর কাছে থেকে শাকসবজি খেতে আমার আর ভাল লাগে না রে। আমি ঢাকায় বড় ছেলের কাছে যাব, ভালো মন্দ খাবো আর ঢাকা শহর ঘুরে দেখব। বড় ভাই এখন আপনার খোঁজও নেয় না, ফোন করে একবার জিজ্ঞেস করে না আপনি কেমন আছেন। আমি আপনাকে তিনবেলা খেতে দিতে না পারলেও কখনো না খাইয়ে তো রাখিনি। তাহলে আপনার ঢাকায় যাওয়াটা কি খুব দরকার? আমার ডাল ভাত খেতে এখন আর ভাল লাগে না। আমি ঢাকা শহরে আমার ইঞ্জিনিয়ার ছেলের কাছে যাব, গিয়ে মাছ গোশত খাবো। আব্বা, আব্বা আমার কথাটা শোনেন। মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনার খেদমত করতে চাই। পিতামাতার খেদমত করা তো ভাগ্যের ব্যাপার। আমার একটা কথা শোনেন, আপনি ঢাকায় যাবেন না, আপনি আমার কাছেই থেকে যান। না, আমি আমার বড় ছেলের কাছেই থাকব।
ছোট ছেলের কথায় রাগ করে ইউনুস মিয়া ঢাকায় ইঞ্জিনিয়ার ছেলের কাছে চলে যায়। ছোট ছেলে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
হ্যাঁ, প্রজেক্টটা আমি দেখছি। জি জি জি।
ইউনুস মিয়া গ্রাম থেকে শহরে এসেছেন তার বড় ছেলের সাথে দেখা করতে। বড় ছেলে ফোনে কথা বলতে বলতে বাসা থেকে বেরিয়ে যাচ্ছে। এমন সময় গ্যারেজে বাবার সাথে দেখা।
বাবা তুমি?
হ্যাঁ বাবা, তোর কাছে থাকবো বলে গ্রাম থেকে চলে আসলাম।
চাকর বাকর দেখলে তো মান সম্মান থাকবে না।
তোর ছোট ভাইয়ের কাছে থাকতে আমার মোটেও ভালো লাগে না। ও মসজিদের ইমামতি করে নিজেই চলতে পারে না, আমার খরচ বহন করবে কি করে?
কিন্তু বাবা, আমি তো তোমাকে এখানে রাখতে পারবো না। এখানে সবাই উচ্চ লেভেলের লোক থাকে, তুমি থাকলে আমার মান সম্মান কিছু থাকবে না। তুমি বাবা এক্ষুনি গ্রামে চলে যাও।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বৃদ্ধ লোকটি কে স্যার?
এই রাস্তার ফকির টকির হবে, আমার কাছে এসেছিল সাহায্যের জন্য। উনি বলছে ওনার বড় ছেলে নাকি অসুস্থ, তাই রাস্তায় সাহায্য চেয়ে বেড়াচ্ছে।
মুরব্বী দাঁড়ান।
এই কথা শুনে অফিসের কর্মচারী ইউনুস মিয়াকে দুশো টাকার একটি নোট হাতে দিয়ে বলে, আপনার বড় ছেলের চিকিৎসা করিয়ে নিন। দুশো টাকার নোটটি হাতে নিয়ে ইউনুস মিয়া ভাবতে থাকে, হায়রে সন্তান, যার জন্য জীবনটা দিয়ে দিলাম সে আজ পর করে দিল। ঢাকা থেকে গ্রামে ফেরার পর ইউনুস মিয়া গ্রামের মেঠো পথ ধরে হাঁটছে আর ভাবছে, ছোট ছেলের কাছে যাওয়া কি ঠিক হবে? হঠাৎ তার বন্ধুর সাথে দেখা হয়।
তুমি না কাল ঢাকায় গেলে, বললে তুমি তোমার ইঞ্জিনিয়ার ছেলের কাছে থাকবে, তা চলে আসলে কেন?
হ্যাঁ, ঢাকায় গেলাম, সে কি অবস্থা! ছেলে তো আমার অনেক প্রকার খাবার এনে দিল, পেট ভরে খেলাম। ছেলে তো আমায় আসতেই দিতে চায় না। কিন্তু
কিন্তু কি?
কিন্তু ঢাকায় আমার একটা সমস্যা, গাড়ির আওয়াজ আমার আমার কাছে একদম কেমন যেন অস্বস্তি লাগছিল, তাই গ্রামে চলে আসলাম।
হ্যাঁ, তোমার এক ছেলে তো ভালোই প্রতিষ্ঠিত হলো, আর এক ছেলে তো প্রতিষ্ঠিত হতেই পারল না, কোনো রকমে ইমামতি করে চলছে আর কি।
হ্যাঁ ভাই, আমি একটু বাড়ির দিকেই যাই, আমার একটু বিশ্রাম নিতে হবে।
গ্রামে ফিরে নিজের বাসায় ঢোকার পর ইউনুস মিয়া মাটিতে পড়ে যায়। তার ছোট ছেলে দৌড়ে এসে তাকে মাটি থেকে উঠিয়ে জড়িয়ে ধরে বলে, কি হয়েছে তোমার? বাবা কান্না করতে থাকে।
বাবা, দুনিয়াটা বড়ই স্বার্থপর, আর দুনিয়ার নিয়ম হচ্ছে কেউ কাউকে ভালোবাসলে অবহেলার শিকার হতে হয়। আমি জ্ঞান অর্জন করে শিখেছি পিতামাতার মর্যাদা, আর আপনি বড় ভাইকে জ্ঞান অর্জনের মাধ্যমে শিখিয়েছেন টাকা আর দুনিয়ার মর্যাদা। আমি আপনাকে বারবার নিষেধ করার পরেও আপনি বড় ভাইয়ের কাছেই চলে গিয়েছেন। আমার আগেই বোঝা উচিত ছিল।